গরমে নানান ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু এই রেসিপিটা বাদ গেলে সত্যিই অনেকটা বাদ থেকে যাবে। আজকের রেসিপিটা আশা করি আপনাদের খুবই পছন্দ হবে, তার কারণ মাত্র কয়েকটি উপকরণে একদম রেস্তোরাঁর স্টাইলে তৈরি হয়ে যাবে cold coffee. তো কিভাবে বানানো হচ্ছে চলুন একবার দেখে নেওয়া যাক। প্রথমেই নিয়ে নেওয়া হয়েছে কফি পাউডার, প্রায় 1.5 চামচ মতো কফি পাউডার, আর তার সাথে পরিমাণ মতো চিনি। হ্যাঁ, চিনির পরিমাণটা এখানে আপনারা বুঝেই দেবেন, কারণ সবাই তো একই রকম মিষ্টি খেতে পছন্দ করে না, সেই অনুযায়ী। তো আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। এটা যতবার আপনারা নাড়াচাড়া করবেন তত কালারটা আরও ফেড হতে শুরু করবে এবং এই কফি আর চিনির মিশ্রণটা অনেকটাই হালকা হতে শুরু করবে আর ফোমের মতো তৈরি হবে। দেখতেই পাচ্ছ একটা সুন্দর ফোম আকারে তৈরি হচ্ছে আর কফিটাও অনেক হালকা হয়ে গেছে। চিনি ও কফির মিশ্রণটা যত হালকা হবে তত বেশি টেস্ট লাগবে। তো অনেকক্ষণ ধরে এই রকমভাবে নাড়াচাড়া করতে হবে। টাইমটা প্রায় লাগবে প্রায় 5 থেকে 7 মিনিট। যদি এরকম কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করা যায় দেখতে পাবেন এরকম সুন্দর একটা ফোম আকারে তৈরি হয়ে গেছে আর অনেকটাই হালকা হয়ে গেছে। আর এবার পালা কফি তৈরি করে নেওয়ার। তার আগে বলি, দুধটা কিন্তু আগে থেকেই জাল করে রাখতে হবে, আর সেটা যদি মনে করেন তাহলে একটু ফ্রিজের মধ্যে রাখলে খুবই ভালো হয়। রেফ্রিজারেটরে রাখলে কি হয়, দুধটা আগে থেকেই ঠান্ডা থাকবে, তাই কোল্ড কফির স্বাদটা আরও অনেক বেড়ে যাবে। তবে দুধটা একটু ঘন করেই জাল করা থাকলে খুবই সুবিধা হয়। এবার এর মধ্যে এই ফোমের মতো যে মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম সেটি এর মধ্যে 2 চামচ করে দিয়ে দিলাম। আর ফুটিয়ে রাখা দুধ যেটা ফ্রিজের মধ্যে আমরা আগে থেকে জমিয়ে রেখেছিলাম, জমানো ঠিক নয়, হালকা ঠান্ডা হয়েছে বা রুম টেম্পারেচারে এলেও আপনারা সেটা ব্যবহার করতে পারেন, তাতেও অসুবিধে নেই, কারণ এর উপরে আমরা বেশ কিছু আইস কিউব অ্যাড করব। তো দেখো আবার উপর দিয়ে দিয়ে দেওয়া হলো কফির যে ফোমটা তৈরি করা হয়েছে সেটা। দুধের সাথে অল্প সামান্য চিনিও অ্যাড করতে পারেন, কিন্তু এক্ষেত্রে আমি অনেকটা পরিমাণ কফি পাউডারের সাথে চিনি দিয়েছি, তাই এখানে আমার আলাদা করে দেওয়ার প্রয়োজন হয়নি। আর দেখো বেশ কয়েকটি আইস কিউব আরও একটি গ্লাসে দিয়ে উপর দিয়ে ঢেলে দেওয়া হলো ঠান্ডা ঠান্ডা দুধ। তো cold coffee বানানো তো খুবই সহজ, বাড়িতে এরকম গরমের সময় যদি বানিয়ে নিতে পারো cold coffee তাহলে কিন্তু অসাধারণ সুন্দর লাগবে। আর উপর দিয়ে এরকম যে কফির মিশ্রণটি দিয়ে দিলে আরও সুন্দর টেস্ট হয়ে যাবে। আর এর উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে গার্নিশিংয়ের জন্য অল্প একটু কফি পাউডার। আপনাদের কাছে যদি কোকো পাউডার থাকে সেটাও দিতে পারেন, কিন্তু কফি পাউডারে অনেক বেশি দেখতে ভালো লাগবে। আর যেহেতু এটা cold coffee তাই পুরোটাই কফি দিয়েই কভার করার চেষ্টা করেছি, তাতে অনেকটাই ভালো লাগবে সেই জন্য। দেখো উপরের যে মিশ্রণটা আমরা দিয়েছি কতটা একটা মোটা লেয়ার তৈরি হয়েছে আর অসাধারণ সুন্দর আর থিকনেস রয়েছে। তো আপনারাও একবার হলেও এরকমভাবে বানিয়ে দেখো, একেবারে ডালগোনা স্টাইল কফির মতোই খেতে লাগবে, কিন্তু অবশ্যই এটা cold coffee. তো একবার হলেও এরকমভাবে বাড়িতে বানাও আর গরমটাকে এনজয় করো। যারা কফি লাভার তারা আশা করি এই রেসিপিটা আপনারা যদি বাড়িতে বানান খুবই ভালো লাগবে। তো আজকের রেসিপি এটুকুই, ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করো। নতুন কোনো পর্বে আবারও দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।